Welcome to Friends Computer. Friends Computer official YouTube চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটি নন ওভেন ব্যাগ প্রিন্ট করে দেখাবো। তো এই ব্যাগ প্রিন্ট করার সময় আমরা আপনাদেরকে দেখাবো একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কিভাবে ব্যাগের ডিটিপি করব এবং ডিটিপি করার পর কিভাবে আমরা স্ক্রিন এক্সপোজ করব এবং এক্সপোজ করার পর আমরা কোন রং দিয়ে ব্যাগটি প্রিন্ট করব এবং ফাইনাল প্রিন্ট করার পর ব্যাগটি কেমন দেখাবে সেটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে অ্যাকচুয়ালি 100 পিস 200 পিস ব্যাগ প্রিন্ট করতে কতটা রং ব্যবহার করা হয় এবং অ্যাকচুয়ালি 100 পিস ব্যাগ প্রিন্ট করতে এবং আমাদের যে প্রফিট, নিট প্রফিট সেটা কতটা দাঁড়ায়। সো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব, তাই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আপনি পাবেন ডিটিপিটা এবং তার সঙ্গে ব্যাগ ডিজাইন দুটোই পাবেন। তো ভিডিওটি একটু বড় হবে, তাই আপনাদেরকে বলবো ভিডিওটি পুরো দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমরা প্রথমে ব্যাগের ডিটিপি করি এবং ব্যাগের ডিটিপি করার পর সেটা আমরা ট্রেসিং পেপারে প্রিন্ট দেব এবং প্রিন্ট দেওয়ার পর আমরা স্ক্রিন এক্সপোজ করব, এক্সপোজ করার পর প্রিন্ট করব এবং প্রিন্ট করার ক্ষেত্রে আমরা কোন রং ব্যবহার করব এবং 100 পিস ব্যাগ, যেটা আমি একটু আগে বললাম যে 100 পিস ব্যাগ প্রিন্ট করতে আমাদের কত গ্রাম কালি ব্যবহার করা হয়। সো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ব্যাগ, যার উপরে আমরা ডিটিপি করব এবং প্রিন্ট করব। তো দেখুন, আমাদের এখানে ব্যাগ একই রকম, কিন্তু আমরা কাস্টমারকে খুশি করার জন্য আমরা এখানে কিন্তু আমরা মানে একই সাইজের দুটো ভ্যারিয়েন্ট কিন্তু কাস্টমারকে প্রিন্ট করে দেব। ওকে, সো এই ব্যাগটি হচ্ছে 10-13 ব্যাগ এবং এই ব্যাগটি হচ্ছে 75 GSM। এখন এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন সেটির হচ্ছে হাইট হচ্ছে 13 ইঞ্চি এবং ব্যাগটির ওয়াইড হচ্ছে 10 ইঞ্চি। ওকে, এখন এই ব্যাগের যে মাপ আছে সেই মাপ অনুযায়ী আমরা কম্পিউটার ডিটিপি করব এবং তারপরে আমরা যে বাকি প্রসেস সেটা আমরা করব। চলুন আমরা তাহলে শুরু করি। আমি ব্যবহার করছি কোরেল ড্র 2019 ভার্সন। তো এখন আমরা কি করব, একটি বর্ডার বানাবো, একটি পেজ বর্ডার। সেই জন্য আমার যে ক্লিপ আর্ট আছে, আমার কাছে যে ক্লিপ আর্ট স্টোর আছে, সেখান থেকে প্রথমে আমি একটি কর্নার চুজ করব এবং কর্নার চুজ করার পর আমাদের যে ব্যাগের ডিজাইনটি আছে সেটার সাইজ হচ্ছে 180 বাই 220, অর্থাৎ হাইট হচ্ছে 220 এবং ওয়াইড হচ্ছে 180 মিলিমিটার। তো আমরা একটি কর্নার চুজ করি, যেমন এই কর্নারটা মোটামুটি ভালোই লাগছে, তাহলে আমরা এই কর্নারটি এখানে পেস্ট করলাম, ঠিক আছে।
পেজ বর্ডার সাইজের যে শেপটি ক্রিয়েট করা হয়েছিল, এখন সেই শেপটির যে আউটলাইন আছে সেটাকে আমরা একটু বাড়িয়ে দেব। মোটামুটি 12 করলাম, বেশ 12-তে অনেক মোটা হয়ে যাচ্ছে, সেই জন্য আর একটু কমিয়ে 10 পয়েন্ট করে দিলাম। এখন ইলিপস টুলটি সিলেক্ট করে একটি সার্কেল ক্রিয়েট করছি এবং সার্কেলের যে ফিল কালার আছে সেটি আমি হোয়াইট করলাম এবং আউটলাইন কালারটি নান করে দিলাম এবং তারই একটি ডুপ্লিকেট কপি করে নিলাম রাইট ক্লিক করে। এখন কপি করা সার্কেলটি একদম আরেক প্রান্তে রেখে দেব এবং আরেক প্রান্তে রাখার পর এই যে দুটো যে আমার সার্কেল হলো, এই দুটোকে সিলেক্ট করে কিন্তু আমি ব্লেন্ড করে দেব। ব্লেন্ড করার জন্য যেতে হয় ইফেক্ট অপশানে এবং ইফেক্ট অপশান থেকে ব্লেন্ড। এখন এই যে সার্কেল দুটো আছে সেটাকে সিলেক্ট করতে হবে এবং ব্লেন্ডে অ্যাপ্লাই করতে হবে। ওকে, দেখুন মোটামুটি আমার ব্লেন্ড হচ্ছে। সো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন পেজ বর্ডারের যে ডিজাইন মোটামুটি কিন্তু আমার তৈরি হয়ে যাচ্ছে। সো একইভাবে যেহেতু আমরা এক প্রান্তে করলাম এবং ঠিক চারি প্রান্তে কিন্তু আমরা একইভাবে আমরা ব্লেন্ড টুল ইউজ করে কিন্তু আমরা এই যে পেজ বর্ডার ডিজাইন সেটা কিন্তু আমরা সম্পূর্ণ করব। ঠিক আছে, এখন এই কর্নার ডিজাইনটা আছে, এই কর্নার ডিজাইনটা কিন্তু আমার এই পেজ বর্ডারের চারিপাশে বসিয়ে দেবো, তাহলে কিন্তু আরও সুন্দর দেখাবে। ওকে, এই কর্নারটা ঠিক পজিশন মতো বসিয়ে দিলাম এবং একটি রাইট ক্লিক করে কপি করে নেব এবং কপি করার পর দুটোকে সিলেক্ট করব শিফট অপশান চেপে, শিফট অপশান চেপে আবার সেই মাউসের রাইট ক্লিক বাটন চেপে কিন্তু আমরা আবার সেই দুটো কপি করে নেব। ঠিক আছে, তো এখন দেখতে পাচ্ছেন আমাদের যে পেজ বর্ডার ডিজাইনটি কিন্তু আমাদের পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমরা কি করব, টেক্সটগুলো অলরেডি লিখে রেখেছি, এখন টেক্সটগুলোকে আমরা সে পেজ বর্ডারের উপরে সাজিয়ে নেব এক এক করে। বন্ধুরা, আপনারা দেখলেন যে মোটামুটি একটা ডিজাইন করলাম। সো এই ডিজাইনে চলুন আর একটু কিছু ভিন্ন রকম করা যায় কিনা দেখি। সো যে লেখাগুলি লেখার প্রয়োজন ছিল সেগুলো লিখলাম। এখানে যাবতীয় মুদিখানার সামগ্রী ও শাকসবজি পাওয়া যায়। এই যে রফিকুল ইসলামের যে শেপটা ছিল, যেটা আমরা প্রথমে করেছিলাম, সেই শেপটা কিন্তু খুব একটা ভালো লাগছিল না। সো এখন কি করছে, একটা অন্য ধরনের একটি ডিজাইন করব, সেই জন্য যে শেপটা আছে সেটা একটু কপি করে নেব। কপি করার পর একটা কিন্তু হোয়াইটে ফিল করব আর আরেকটা কিন্তু আমরা ব্ল্যাকে ফিল করব। ব্ল্যাকে ফিল করার পর এটা দেখছেন একটু উপর দিকে উঠিয়ে দেবো, তাহলে এই শেপটা কিন্তু আর একটু স্টাইলিশ দেখাবে, ঠিক আছে। তো ডিটিপি প্রায় মোটামুটি শেষের দিকে। এখন যে আমার কাস্টমার আছে তাকে আমি এখন স্ক্রিনশট নিয়ে তার হোয়াটসঅ্যাপে ডিটিপিটা পাঠাবো এবং সে ডিটিপিটা কি বলছে দেখি। যদি বলে আর অন্য কিছু করতে হবে কিংবা কিছু অ্যাড কিংবা রিমুভ করতে হবে তাহলে কিন্তু করব, কারণ এই কাজটি করছি কাস্টমারের এবং এতে কিন্তু কাস্টমারের কিন্তু পছন্দ অপছন্দ একটা ব্যাপার আছে। কাস্টমার রিপ্লাই চলে এসছে। কাস্টমার বলছে যে হোম ডেলিভারি দেওয়া হয় সেটা লিখে দাও। তো চলুন সেটাই করি। তাহলে এই যে এই কথাটা লিখবো, হোম ডেলিভারি দেওয়া হয়, এই কথাটা লিখতে গিয়ে কিন্তু যেটা আছে ডিটিপি সেটা কিন্তু আমাকে আবার পুরোটা একটু চেঞ্জ করতে হবে, সেই জন্য একটু আলাদাভাবে একটু কপি করে ব্যাকআপ রেখে দিই, তারপর আমরা উপরে কাজ করব। দেখুন যেগুলো আমরা করেছিলাম সবগুলো একটু ডিলিট করে দিই এবং ডিলিট করে দেওয়ার পর এই যে ক্লিপারটা আছে, ক্লিপারটা আমরা এই উপরে বসিয়ে দিলাম। উপরে বসিয়ে দিলে আমাদের একটু আরও জায়গা দরকার, যেহেতু আমরা এই নিচে আরেক লাইন অ্যাড করব সেজন্য কিন্তু আমাদের একটু স্পেস দরকার আছে। হোম ডেলিভারি দেওয়া হয় সেই জায়গাটা কিন্তু আমরা অ্যাড করব। ওকে, যেটা প্রোপাইটার আছে সেটাকে সিলেক্ট করলাম এবং সিলেক্ট করার পর সেটাকে আমরা বাঁ দিকে রেখে দিলাম। এখন ডান দিকে যে গ্যাপটা আছে, অর্থাৎ ডান দিকে যে একটা গ্যাপ আমরা করলাম, সেখানে ওই দুটো যে মোবাইল নম্বর আছে সে দুটো মোবাইল নম্বর কিন্তু আমরা বসিয়ে দেব। প্রোপাইটারের নাম আর মোবাইল নম্বরটা একটু অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখানে কিন্তু এক লাইন লেখার মতো একটু যথেষ্ট একটু স্পেস কিন্তু ক্রিয়েট করলাম। এবার এই যে নিচের অংশটা আছে এখানেই কিন্তু যে হোম ডেলিভারি দেওয়া হয় এই কথাটা কিন্তু লিখব। যেহেতু আমরা এখন ওখানে লিখব যে হোম ডেলিভারি দেওয়া হয়, সেজন্য এখন আমাদের প্রয়োজন একটি হোম ডেলিভারির ক্লিপ আর্ট। সো আমরা এখন গুগলে লিখব home delivery clip art black and white লিখে সার্চ করব, দেখি কি ধরনের ক্লিপ আর্ট পাওয়া যায়। এখানে প্রচুর ক্লিপ আর্ট চলে এসছে। এখন দেখব, দেখে একটা পছন্দ মতো ক্লিপ আর্ট ডাউনলোড করে নেব।
shutterstock.com থেকে। সো এই যে একটা ক্লিপার আমার পছন্দ হয়েছে, এই ক্লিপারটা ডাউনলোড করব এবং ডাউনলোড করার পর সেই ক্লিপারটা ব্যবহার করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ক্লিপারটা এখন ডাউনলোড করব। ক্লিপার ডাউনলোড করার পর আমি কোরেলে নিয়ে আসলাম এবং কোরেলে আনার পর সেটিকে কি করব, ট্রেস করে নেব। ট্রেস করলে আমার ক্লিপারটা সম্পূর্ণ কিন্তু ভেক্টরে হয়ে যাবে। সো ক্লিপার ট্রেস করা কমপ্লিট। দেখুন এখানে কিন্তু আমি আসলে ট্রেস করলে যে কোনো ধরনের ক্লিপার আপনি ইচ্ছা মতো সাইজে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, কোনো রকমই কিন্তু সমস্যা হবে না, প্রিন্টেও কোনো সমস্যা হবে না। প্রায় ডিটিপি শেষের দিকে। সো এখন কি করব, লেখাগুলো একটু অ্যারেঞ্জ করে আমরা এই যে অংশটা আছে ফাঁকা অংশটা, ওখানে হোম ডেলিভারি দেওয়া হয় সে কথাটাই লিখে দেবো। DTP complete. এবার আবার এটিকে একটি স্ক্রিনশট নিয়ে কাস্টমারকে দেখাবো এবং তার থেকে যে ফাইনাল সেটা আমরা চাইবো। সো একটি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিলাম, দেখা যাক কাস্টমার কি বলে। সো Friends, DTP আমাদের ফাইনাল, আমরা ডিটিপি ফাইনাল করে নিয়েছি কাস্টমারকে দিয়ে। এখন আমরা এই যে ডিটিপি করলাম সেটি কিন্তু আমরা ট্রেসিং পেপারে প্রিন্ট দেব। আমাকে অনেকে প্রশ্ন করেন যে আমি কোন ট্রেসিং পেপার ব্যবহার করি। তো দেখুন, আমি এই যে ট্রেসিং পেপার দিতে পারছেন, একদম ব্র্যান্ড ট্রেসিং পেপার কোডাক। মার্কেটে সবচাইতে ভালো হচ্ছে ট্রেসিং পেপার হচ্ছে কোডাক। আমি সেই কোডাক কোম্পানির ট্রেসিং পেপার ব্যবহার করি।
এই কোডাক কোম্পানির ট্রেসিং পেপার কিন্তু কোয়ালিটি খুবই ভালো, আর মার্কেটে যে আর অন্যান্য ট্রেসিংগুলি আছে তার চাইতে সবচেয়ে ভালো হচ্ছে এই কোডাক কোম্পানির পেপারগুলো। সেই জন্য আমি এই কোডাক কোম্পানিটাই বেশি ব্যবহার করি। এই যে দেখুন কত সুন্দর এপার ওপার কিন্তু ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে। আর অনেকে বলেন যে আমি কোন প্রিন্টার ইউজ করি। আসলে আমার ট্রেসিং প্রিন্ট দেওয়ার জন্য আমার কোনো এক্সট্রা কোনো আর প্রিন্টার নেই। আমার একটি প্রিন্টার যেটা আছে আমি দোকানে জেরক্স করি, যেটা আমি করি জেরক্স করি সেটাই প্রিন্টার। আমার যে ক্যানন ইমেজ ক্লাস MF 241D, এই প্রিন্টারটাই কিন্তু আমি জেরক্সও করি এবং এই প্রিন্টার দিয়ে কিন্তু আমি আবার ট্রেসিং প্রিন্টও দিই। কম্পিউটার থেকে প্রিন্ট কমান্ড দিয়েছি, এখন যেটা প্রিন্ট হবে ট্রেসিং পেপারটা, তো একটু আপনারা ওয়েট করুন। দেখুন ট্রেসিং পেপারটা প্রিন্ট হচ্ছে, এই যে বেরোচ্ছে ট্রেসিং। সো আমাদের DTP complete, tracing paper print out complete. এখন আমরা স্ক্রিন প্রিন্টে প্রিন্ট করব এবং প্রিন্ট করার আগে আমি এক্সপোজ করব। আবার যে স্ক্রিন আছে ফ্রেমে কিন্তু আমি অলরেডি সোনাকোট লাগিয়ে রেখেছি এবং যে ফ্রেমটি আছে সেটি কিন্তু আমি ড্রায়ার দিয়ে শুকিয়েও নিয়েছি। এখন কি করব, এই ফ্রেমটা, এই স্ক্রিনটা আমি লাইট বক্সে এক্সপোজ করব। এই হচ্ছে আমার লাইট বক্স। লাইট বক্স নিয়ে কিন্তু আমার কমপ্লিট ভিডিও আছে। আমার এই লাইট বক্সের হাইট, ওয়াইড, মানে এই যে আছে লাইট বক্সের সমস্ত ডিটেলস কিন্তু আমার একটি সেপারেট ভিডিও আছে, সেই ভিডিও কিন্তু আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো এই যে উপরে আছে কাঁচটা একটু মুছে নিচ্ছি যাতে কোনো রকমের ধুলোবালি নোংরা না লেগে থাকে, ঠিক আছে। এখন যে আমার প্রিন্ট এখন ট্রেসিং পেপারটি রাখলাম লাইট বক্সের উপরে এবং তার উপরে যেই লাগিয়েছিলাম কোটিন, অর্থাৎ সোনাকোট লাগিয়েছিলাম, সেটা কিন্তু আমরা এখন এই লাইট বক্সের উপরে রাখবো। দেখুন এখন ফ্রেমটা ট্রেসিং পেপারের উপরে খুব ভালোভাবে রাখবো এবং একদম মাঝামাঝি রাখবো যাতে আমাদের প্রিন্টিংয়ে কোনো রকম অসুবিধা না হয়। দেখুন এবার আমাদের রাখা হয়েছে মাঝামাঝি। এবার উপরে কি করব, মানে আমার যে বালি আছে সেই বালি দিয়ে দেব যাতে আমার এই স্ক্রিন, কাচ আর ট্রেসিংয়ের মাঝে কোনো রকম যেন গ্যাপ না থাকে। গ্যাপ থাকলে কিন্তু ভালো এক্সপোজ হবে।
এখন এই লাইট বক্সটা একটি কাপড় দিয়ে ঢেকে দেব। লাইট বক্সে যে ফ্রেমটা আছে সেটি আমি 5 মিনিট এক্সপোজ করব, মাত্র 5 মিনিট। লাইট বক্সে এক্সপোজের সময় শেষ। এখন ফ্রেমটি লাইট বক্সে উঠিয়ে নেব এবং উঠিয়ে নেওয়ার পর সরাসরি আমরা সাধারণ জল দিয়ে কিন্তু ফ্রেমটি ওয়াশ করে নেব। এখন জল দিয়ে ফ্রেমটার এপাশ এবং ওপাশ ভিজিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটু একটু লেখার যে ছাপ সেটা কিন্তু অলরেডি উঠে পড়েছে, আপনারা নিশ্চয় ক্যামেরায় দেখতে পাচ্ছেন। ওকে, লাইট বক্সে স্ক্রিন এক্সপোজ করার পর ফ্রেমটি জল দিয়ে ধুয়ে নিয়েছি এবং জল দিয়ে ধোয়ার পর ফ্রেমটিকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি এবং শুকিয়ে নেওয়ার পর ফ্রেমের চারিপাশে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে টেপ আছে, ট্রান্সপারেন্ট টেপ, সেটা আমি লাগিয়ে দিয়েছি। ট্রান্সপারেন্ট টেপ লাগানোর একটাই উপকারিতা, যাতে সাইড দিয়ে যাতে রং বেরিয়ে না যায়। সাইড দিয়ে যদি রং বেরিয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই ফ্রেমটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং ফ্রেমের নিচে রং বেরিয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের একটা বিচ্ছিন্ন একটা পরিবেশ সৃষ্টি হবে। আমি যে রংটা ব্যবহার করছি সেটা হলো সায়ন কোম্পানির রং, আর এই রংটা হচ্ছে ম্যাট রং। আমরা যখন নন ওভেন ব্যাগ প্রিন্ট করি তখন কিন্তু আমরা ম্যাট রঙই ব্যবহার করি, কেননা এর অনেক কারণ আছে যেগুলি আমার যখন স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং হয় তখন যারা কাজ শিখে তারা জানতে পারে। রঙের সামান্য পরিমাণে একটু রিডিউসার মিক্স করেছি, মিক্স করে রংটা একটু সামান্য পরিমাণে একটু পাতলা করেছি যাতে আমাদের স্ক্রিনে রংটা টানতে সুবিধা হয়। এখন স্কুইজি দিয়ে রংটা টানবো একদম ফ্রেমের এপাশ থেকে ওপাশ খুব সুন্দরভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা রংটা টানবো, তারপর দেখবো ফাইনাল প্রিন্টিং। সো রংটা টানলাম, দেখুন ফ্রেন্ডস আমাদের এই যে হচ্ছে ফাইনাল প্রিন্টিং, কত সুন্দর প্রিন্ট। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে স্ক্রিন প্রিন্টিংয়ের মাধ্যমে নন ওভেন ব্যাগগুলি কিভাবে প্রিন্ট করা যায় তার একটি ধারণা কিন্তু আমি আপনাদের দিতে পেরেছি। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক দেবেন এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের স্ক্রিন প্রিন্টিং নিয়ে কোনো রকম যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমাকে। আর আমরা ব্যাগটা প্রিন্ট করব এবং প্রিন্ট করার শেষে আমাদের কতটুকু রং অবশিষ্ট থাকবে, অর্থাৎ আমাদের যে 100 ব্যাগ ছিল, হ্যাঁ 100 ব্যাগ প্রিন্টিং করতে কতটুকু রং লেগেছে সেটা আমি আপনাদেরকে জানাবো। ফাইনালি আমাদের ব্যাগ প্রিন্টিং শেষ হয়েছে এবং চলুন দেখে নিই রংটার কতটুকু আছে বাকি। দেখুন এই যে কোটোটা, এই কোটোটা হচ্ছে আমাদের 1 কেজির কোটো, ঠিক আছে, 1 কেজির কোটো। আমাদের আনুমানিক প্রায় 200 গ্রাম রং আমাদের কিন্তু খরচ হয়েছে 100 ব্যাগ প্রিন্ট করতে, ঠিক আছে। আসলে বন্ধুরা 100 ব্যাগ মানে কি 100 প্রিন্ট না, 100 ব্যাগ মানে কিন্তু 200 প্রিন্ট। অর্থাৎ আমরা যেহেতু বোথ সাইড প্রিন্ট করেছি 100, তাই 100 ব্যাগ মানে 200 প্রিন্ট। ওকে, আমাদের 200 গ্রাম রঙে কিন্তু আমরা 200 ইমপ্রেশন দিতে পেরেছি। ওকে, আর এই 1 কেজি রঙের দাম হচ্ছে, আমি যতক্ষণ ভিডিও আপলোড করলাম ততক্ষণে 1 কেজি রঙের দাম হচ্ছে ম্যাট রং 170 টাকা কেজি। বন্ধুরা বুঝতে পারছেন যে 170 টাকা কেজির 1 কেজি রং আমাদের 100 পিস ব্যাগ করতে রঙের খরচ হয়েছে মাত্র 200 গ্রাম। তাহলে আপনি বুঝতে পারছেন যে রঙের কতটা খরচ হয়েছে। এর থেকে কিন্তু আপনি আপনার যে ব্যবসার যে লাভের পরিমাণ সেটা কিন্তু আপনি ক্যালকুলেট করতে পারবেন। আমি যদি বলে দিই লাভের পরিমাণ কত হয়েছে, তাহলে কিন্তু অনেক আছেন যারা ব্যবসা করেন না, তারা কিন্তু এটা জানতে পারবেন এবং এতে কিন্তু একটা ব্যবসার একটা ক্ষতি হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো আপনারাই লাভ লসের হিসাবটা একটু ক্যালকুলেট করুন আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা স্ক্রিন প্রিন্টিং শিখতে চান অবশ্যই আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা হাতে কলমে কিন্তু স্ক্রিন প্রিন্টিংয়ের ট্রেনিং দিয়ে থাকি।